নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় বীজগণিত সেট ফাংশন। সেট ফাংশন নিয়ে আজকে আমি আলোচনা করছি। দেখুন, আচ্ছা বন্যারানী, এই যে সেট ফাংশন ক্ষেত্রে এই যে কিছু গাণিতিক সমস্যা এখানে লেখা আছে, এগুলো কি সমাধান করে দেখাতে পারবা? আচ্ছা,
এক নম্বর।
হ্যাঁ।
সার্বিক সেট এম সমান এক্স এক্স সদস্য এন যেন এক্স বিজোড় সংখ্যা 3 থেকে বড় এবং 15 থেকে ছোট।
হ্যাঁ, এটা শুধু বলো, বলে উত্তরটা বলো। 3 থেকে বড় 15 থেকে ছোট বিজোড় সংখ্যা কি কি?
তাহলে 5, 7, 9 আর 11, 13।
13, গুড। এরপরে এটা বলো, এ নাম্বার।
তারপর হচ্ছে এক্স এক্স সদস্য এন যেন 7 থেকে বড় এবং 15 থেকে ছোট।
হ্যাঁ।
এটা হচ্ছে জোড় সংখ্যা।
জোড় সংখ্যা, হ্যাঁ।
হবে 8, 10, 12, 14।
গুড। তারপর একটা বলো।
তারপর বি সমান এক্স এক্স সদস্য এন যেন এক্স 3 এর গুণিতক এক্স থেকে বড় এবং 15 থেকে ছোট।
এক্স থেকে বড় 15 থেকে ছোট, হ্যাঁ হ্যাঁ।
এটা হবে 3, 6, 3, 6, 12।
গুণিতক, গুণিতক মানে কি, যে 3 দিয়ে 15 থেকে ছোট সংখ্যাগুলো কোন কোন সংখ্যা ভাগ করে ভাগ মিলে যায়।
3 দিয়ে
হ্যাঁ, সেটা। তারপরটা বলো, মৌলিক সংখ্যা।
তারপর হচ্ছে এক্স এক্স সদস্য এন যেন এক্স মৌলিক সংখ্যা এবং এক্স থেকে বড় এবং 10 থেকে ছোট। এটা হবে মৌলিক সংখ্যা 2, 2, তারপরে হবে 3, 5, 7, 11, 12, 13।
তো এটা 10 থেকে ছোট বলছে বন্যারানী।
2, 3, 5, 7।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেরটা বলো।
তারপর হবে এক্স এক্স সদস্য এন যেন এক্স এবং এক্স থেকে বড় অথবা 15 থেকে সমান, মানে ছোট বা সমান।
15 থেকে ছোট বা সমান।
তাহলে এটা হবে 2, 2, 3, 5, 7, 11, বা 13, 14।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তারপরে
এক্স সদস্য এন যেন এক্স বিজোড় সংখ্যা 6 থেকে বড় এবং এক্স থেকে ছোট, না এক্স থেকে বড় এবং 6 থেকে ছোট। এটা হচ্ছে 1, 3, 5।
কি সংখ্যাটা?
বিজোড় সংখ্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তারপরেরটা?
তারপর হচ্ছে এক্স সদস্য এন যেন এক্স 21-এর গুণনীয়ক।
গুণনীয়ক
মানে 21কে কি দিয়ে ভাঙা যাবে?
আচ্ছা আচ্ছা, ভাঙাতে পারবে? 21কে ভাঙে দেখাও তো কি বোর্ডে। বন্যা একটু শিখেছে।
তাহলে 21, 21 একে 21।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে 2 দিয়ে যাবে না।
আচ্ছা, 3 দিয়ে দেখি।
তাহলে 3, তাহলে 3 7 21, 21। আর 4 দিয়ে যাবে না।